আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বৃষ্টির দিনে গাছগুলো কতটা সুন্দর লাগছে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে না, বৃষ্টির পানি পেয়েছে। এটা আমার গোলাপ গাছ, এই যে গোলাপ ফুল ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে কুড়ি আছে, এখানেও গাছ আছে। তো আজকে ফুল দেখিয়ে গাছ দেখিয়ে শুরু করলাম। বৃষ্টিটা কেমন হচ্ছে, একভাবে বন্ধুরা বৃষ্টি হচ্ছে, একদমই বন্ধ নেই। চলুন আজকে আপনাদের সঙ্গে বৃষ্টির দিনে একটা রেসিপি শেয়ার করি। প্রথমে বেসন দেখাচ্ছি বন্ধুরা, বেসন নিয়ে নিয়েছি। দেখুন দেড়শো গ্রামের মতো বেসন আছে। এখানে নিয়ে নেব আমি কর্নফ্লাওয়ার দু চামচ। এখানে কিছু দেখুন, এখানে নিয়ে নিয়েছি মিট মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, এটা দিয়ে দেব। দিয়ে দেব লবণ। এবার দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ অনুসার দেবেন। এবার পানি দিয়ে আমি গুলে নেব, ভালোভাবে মিক্সড করে নেব। এটা যেমনভাবে আমরা বেগনি বেগনি করতে গেলে যেমন একটা ব্যাটার তৈরি করি, ঠিক সেই রকমভাবে ব্যাটারটা তৈরি করে নেব। আমার তো সবথেকে ভালো হয় এই যে চামচে করে আপনাদের দেখাচ্ছি না, এই চামচে করে নাই, এই হাত মেশিনটা দিয়ে, এটা দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। চলুন আমি আমার হাত মেশিন দিয়েই বানিয়ে নিই। এখানে আমি হাতের সাহায্যেই ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমার একটা ভুল হয়ে গেছে বলা, যেটা চালের আটাটাকে আমি কর্নফ্লাওয়ার বলে ফেলেছি। দু চামচ আমি দিয়েছি চালের আটা, এটা চালের আটা। আর এখানে আমি কর্নফ্লাওয়ার বলে ফেলেছিলাম, সরি বন্ধুরা। এখানে নিয়ে নিয়েছি, দেখুন চিনতে পারছেন পাতাগুলো কি কুলেখাড়া পাতা। তো এইটা দিয়েই বানাবো আমি আজকে কুলেখাড়া পাতার বেগনি। তো দেখুন কিভাবে বানাই। তেল গরম হতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার নিয়ে নেব দুটো করে রাখি, এই যে দুটো নিয়ে নিলাম। আমি দেখানোর জন্য এই প্যাকেটটা দেখিয়ে দিয়েছি, যেহেতু আমি বলতে ভুল করেছি সেহেতু আপনাদের প্যাকেটটা দেখিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে যে কোনো জিনিস করে করে এমন অভ্যেস হয়ে গেছে না, কর্নফ্লাওয়ার বলে ফেলেছি আমি এটা। এবার পাতাগুলোকে এইভাবে ডিপ করে নেব, খুব পাতলা একদমই ব্যাটারটা করবেন না। দুটো করে ডাঁটি নিয়েছি। এবার ব্যাটারটাকে এইভাবে ঝরিয়ে নেব, বেশি রাখবো না। এইভাবে একটু এ করে দিলাম। তেল গরম হতে দিয়ে দিয়েছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো। আবার আমি এইভাবে নিয়ে নিয়েছি।
যেইভাবে আমরা বেগনি করি সেইভাবেই ব্যাটারটা আমি তৈরি করেছি, আর ওইভাবেই আমি করব। এই যে এইভাবে করে করে দিয়ে আমি হালকা আঁচে ভেজে নেব। গ্যাসটা আছে আস্তে দেয়া, এবং এগুলোকে আমি এইভাবে দুটোই দিয়েছি, এটা দুটো দিয়ে ভাজছি, পরের বারে আবার তিনটে দিয়ে দেব। এইভাবে ভেজে নেব। বাচ্চারা যদি কুলেখাড়া খেতে না চায়, এইভাবে যদি বানিয়ে দেন নিশ্চয়ই খেয়ে নেবে। ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। চালের আটাটা দিলে না খুব মচমচে হয়, এটা তোলাতেই আমি বুঝতে পারছি কতটা মচমচে হয়েছে। আমার তো কর্নফ্লাওয়ারের থেকে বেশি চালের আটাটা ভালো লাগে, তার জন্য আমি চালের আটাটা আনালাম, ঘরে ছিল না। তো এরপরে আমি বাকিগুলো এইভাবেই একইভাবে এই দেখুন দেখিয়ে দিচ্ছি। দুটো করে ডান্ডি নিলে একটু মোটা মোটা হয় বলে দুটো তিনটে যতগুলো লাগবে আপনারা নিয়ে যদি করেন এইভাবে। ব্যাটারটা গায়ে বেশি রাখবেন না, অল্প করে রাখবেন এবং তেলের মধ্যে ছেড়ে দেবেন। আমি দুটো দুটো করে বানাচ্ছি, ভালোই হচ্ছে এটা। বন্ধুরা, ভিডিওগুলো আমি অনেক ছোটো দিই, আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো কেউ স্কিপ করে চলে যাবেন না। কারণ আজকে রিকোয়েস্ট করছি, খুব খারাপ লাগছে যে সবাইকে আমি এত সময় দিই কিন্তু সবাই আমার ভিডিওটা ইয়ে করছেন না। আমার খারাপ লাগছে যে আমি তো সময় দিচ্ছি, তাহলে আমাকে একটু সময় দেওয়াটা সবার উচিত না? যাদেরকে আমি দিচ্ছি সবার কাছে যাওয়াও সম্ভব নয়। দেখুন হাজারটার উপরে হয়ে গেছে সব, এতজনা বন্ধু তো দেখে না, আর এতজনা বন্ধুকে ওয়াচ করা অসম্ভব ব্যাপার। সে দুটো তিনটে ফোন থাকলেও আমি এতজনকে ওয়াচ করতে পারবো না, পাঁচশো জনকেও পারবো না। তো যে কটা বন্ধুকে করি একদম অনেস্টভাবে করে দিই। তো সেই বন্ধুদের কাছেই রিকোয়েস্ট করছি যে ভিডিওগুলোকে প্লিজ ওয়াচ করবেন। আর নর্মাল যে সাধারণ দর্শকেরা যে ভিডিওটা দেখছেন, আমি তাতে যেন বেশি খুশি হই। জানি সবাই খুশি হয়, আর তার থেকে আমিও বেশি খুশি হই, কারণ তারা দেখেন, তারা কমেন্ট করেন না, তো আমার খুব ভালো লাগে। তো আমি ভেজে নিয়েছি, একসাথে তিনটে দিয়ে দিয়েছিলাম। আমি ঠিক ভাত খাওয়ার আগে গরম গরম ভেজে নিচ্ছি, এটা আমি ভাত দিয়ে খাবো, দারুণ লাগে ভাত দিয়ে খেতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি আপনাদের, দারুণ লাগবে। তো আজকে মেয়েরও ছুটি আছে স্কুলে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখালাম, ওটা তো একটু কমেছে, নাহলে সকাল থেকে আরও বৃষ্টি হচ্ছে। স্কুল থেকে ছুটি দিয়ে দিয়েছে, নোটিশ দিয়ে দিয়েছে, মোবাইলে মেসেজ চলে এসছে। তাহলে আমি গরম গরম এইভাবে ভাজি, মেয়েটাও আমার খাবে।
ভাজা হয়ে গেছে সবগুলোই, আলাদাভাবে রেখেছি কিছুটা আর আপনাদের দেখাচ্ছি কিছুটা। তো দেখুন দারুণ মচমচে হয়, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে মচমচে হয়। একবার এই যে ভাঙছে, একবার বানিয়ে দেখবেন এই মচমচেটা অনেকক্ষণ থাকে। খাবার আগে যদি নাও ভাজেন, একটু আগেও যদি ভেজে রাখেন কোনো অসুবিধা নেই কো। বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।